আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি এখন বর্তমানে কক্সবাজারে আছি। আর কক্সবাজারে চলছে নিম্নচাপের কারণে তিন নম্বর সতর্কতা সংকেত, যার কারণে প্রচুর পরিমাণ বাতাস আর বৃষ্টি হচ্ছে, যা আমার ভিডিওতে এখন আপনারা দেখতে পাচ্ছেন। যদিও এখন অনেকের মনেই কনফিউশন আছে যে কক্সবাজারে আসা যাবে কিনা। হ্যাঁ, অবশ্যই কক্সবাজার আসা যাবে। আমি গতকাল রাতে রওনা দিয়ে আজকে সকালে এসে পৌঁছেছি, তখন থেকেই কম বেশি বৃষ্টি হচ্ছে। আর যদিও আমি ঢাকা থেকেই খবর পেয়েছিলাম যে কক্সবাজারে প্রচুর বৃষ্টি হচ্ছে, যার কারণে কিছুটা জলাবদ্ধতাও আছে। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে রাস্তার মধ্যেও পানি উঠে গেছে। এগুলো সব আসলে বৃষ্টির পানি এবং বৃষ্টি কমার সাথে সাথে পানিটা মোটামুটি কমে যাচ্ছে, এমন না একদম বন্যা হয়ে গেছে এখানে। স্পেশালি যে ট্যুরিস্ট স্পটটা আছে, যেমন আমরা এখন আছি সুগন্ধা বিচে, তো এই বিচের মানে এই অংশগুলোতে তেমন কোনো প্রবলেম নেই আসলে। হয়তোবা কক্সবাজারের যে আনাচে কানাচে বা স্থানীয় যে জায়গাগুলো আছে ওইসব জায়গায় বন্যা হচ্ছে বা পাহাড় ধস হচ্ছে, বাট কক্সবাজার আপনি বলতে পারেন হান্ড্রেড পার্সেন্ট সেফ, আপনি এখানে আসতে পারেন। তবে আপনাকে বেশিরভাগ সময় হয়তোবা হোটেল রুমে থাকতে হতে পারে। তবে এই টাইমে কক্সবাজার আসতে হলেও আপনাকে অবশ্যই বৃষ্টি থেকে বাঁচার জন্য পর্যাপ্ত পরিমাণ সেফটি নিয়ে আসতে হবে, ছাতা বা রেইনকোট নিয়ে আসতে হবে। আদারওয়াইজ আপনি কক্সবাজারে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে, আপনার ভ্রমণ নিরাপদ হোক।